তাহলে আমি এবার পুঁই শাক দিয়ে কাঁকড়া মাছ দিয়ে রান্না করবো। পুঁই শাক কাটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কাঁকড়া মাছ কাটা লবণ হলুদ দিয়ে জ্বালাই নিয়েছি। এবার আমি কড়াই চুলার পরে দিয়ে এবার রান্না শুরু করবো। হুম, এইবার আমি কড়ার পরে চুলার চুলার পরে কড়াইটা তুলে দিয়েছি। এইবার কড়াই থেকে এবার কড়াইটা গরম হলেই আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেল দিচ্ছি কড়াই থেকে। আর তেলটা গরম হলে এইবার আমি ঝাল দিয়ে রসুন দিয়ে তেলে ভরে দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি আর কি জিরে ফোড়ন দিয়ে তারপরে শাক কাটা কড়াইতে দিয়ে নাড়াচাড়া করবো। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো ঝাল তেলে ভরে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে দুটো জিরে দিয়ে আমি শাকটা পেঁয়াজ রসুন তেলে ভরে দিয়ে নাড়াচাড়া করে এবার আর শাকটা তুলে দেবো। এবার পেঁয়াজ রসুনটা হালকা আওয়াজে নাড়াচাড়া করে সে ভাজা ভাজা হলে তারপরে আমি শাক হালকা নাড়াচাড়া করছি। এবার একটু লাইচি লাইচি হলে তারপরে আমি কড়াই থেকে শাকটা দিব, ওকে বন্ধ করে দিই। আর এবার আমার পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শাক কাটা কড়াইতে দিব। ও এবার আমি শাক কাটা নাড়াচাড়া করে তারপরে ভালো মতন বসলে তারপরে আমি কিন্তু শাক তারপরে পরে বলবেন, বন্ধ করে দিচ্ছি কিন্তু।
এবার আমি শাক কাটা কড়াইতে দিয়েছি, একটু লবণ একটু হলুদ দিয়ে হালকা দিয়ে কষাচ্ছি, তাহলে শাকটা তাড়াতাড়ি এই নরম হয়ে আসবে। তা আর এবার এবার আমি কিছুক্ষণ করে কিছুক্ষণ ধরে শাকটা নাড়াচাড়া করে দিয়েছি। এইবার আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আমি দেখি না।
বাইরে
তুমি বাইর করো, তুমি বাইর করো, সাইড দিয়ে বাইর করো।
তোমার।
এবার আমি শাকে অল্প একটু মিষ্টি দিচ্ছি। শাকে একটু মিষ্টি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খুব খেতে সুন্দর লাগবে। হ্যাঁ, দিয়ে নাড়াচাড়া করব। এইবার আমার শাক রান্না শেষের পথে। এইবার আমি একটু জিরে আর গোলমরিচের গুঁড়ো দিব, দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো আর জিরে বাটা দিয়ে শাকটা নাড়াচাড়া করে।
আমাদের রান্না শেষের পথে। দিদার হাতের রান্না খুব মজা হয়, আপনারা তো জানেন। আমার দিদার হাতের রান্না খেতে খুবই ভালো লাগে। আর দিদার হাতের রান্না খুব সুস্বাদু হয়। আমরা আগেও খেয়েছি, এখনো। আজকে কাঁকড়া দিয়ে কাঁকড়া দিয়ে পুঁই শাক আজকে ভালো লাগবে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ।